প্রবাসী ভাইরা আমাদের রেমিটেন্স যোদ্ধা। তাদের কাজ সহজ করার জন্য আমরা তাদের বিভিন্ন দেশে প্রতিদিনের হার সরবরাহ করি। এসএআর সৌদি রিয়াল বত্রিশ দশমিক তিন দুই টাকা, এমওয়াইআর মালয়েশিয়ান রিঙ্গিত আটাশ দশমিক সাত সাত টাকা, এসজিডি সিঙ্গাপুর ডলার চৌরানব্বই দশমিক পাঁচ শূন্য টাকা, এইডি দুবাই দেরহাম তেত্রিশ দশমিক শূন্য এক টাকা, কেডব্লিউডি কুয়েতি দিনার তিনশো ছিয়ানব্বই দশমিক এক নয় টাকা, ইউএসডি ইউএস ডলার একশো একুশ দশমিক দুই তিন টাকা, বিএনডি ব্রুনাই ডলার চৌরানব্বই দশমিক পাঁচ শূন্য টাকা, কেআরডব্লিউ দক্ষিণ কোরিয়া শূন্য দশমিক শূন্য আট টাকা, জেপিওয়াই জাপানি ইয়েন শূন্য দশমিক আট এক টাকা, ওএমআর ওমানি রিয়াল তিনশো চোদ্দ দশমিক আট চার টাকা, এলওয়াইডি লিবিয়ান দিনার বাইশ দশমিক চার এক টাকা, কিউআরএ কাতানি রিয়াল তেত্রিশ দশমিক তিন শূন্য টাকা, বিএইচডি বাহরাইন দিনার তিনশো বাইশ দশমিক চার দুই টাকা, সিএডি কানাডিয়ান ডলার সাতাশি দশমিক সাত তিন টাকা, সিএনওয়াই চাইনিজ রেনমিনবি ষোলো দশমিক আট সাত টাকা, ইইউআর ইউরো একশো একচল্লিশ দশমিক নয় শূন্য টাকা, এইউডি অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর দশমিক আট ছয় টাকা, এনভিআর মালদ্বীপিয়ান রুপি সাত দশমিক আট চার টাকা, আইকিউডি ইরাকি দিনার শূন্য দশমিক শূন্য নয় টাকা, জেডএআর সাউথ আফ্রিকান র্যান্ড ছয় দশমিক আট আট টাকা, জিবিপি ব্রিটিশ পাউন্ড একশো চৌষট্টি দশমিক তিন তিন টাকা, টিআরওয়াই তুরস্কি লিরা দুই দশমিক নয় ছয় টাকা, এনআইআর ভারতীয় রুপি এক দশমিক তিন আট টাকা। হুন্ডিতে রেমিটেন্স পাঠানো একটি অবৈধ পন্থা। এই পথে টাকা পাঠাবেন না। আপনারা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান, এতে আপনার টাকার গ্যারেন্টি আছে, বাংলাদেশের রেমিটেন্স বাড়বে, দেশের উপকার হবে।